আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের আজকে আমরা মাধবপুর থেকে অলিপুর পর্যন্ত তেইশ কিলোমিটার পথ পুরোটাই ড্রোনে দেখব। মাঝামাঝিতে থাকবে বেজোড়া, মুক্তিযোদ্ধা চত্বর, বেলঘর, রতনপুর, শাহাজিবপুর বাজার, সর্বশেষ অলিপুর। দর্শক, বরাবরই আবারও চলে এসেছি ঠিক নতুন একটি পর্ব দেওয়ার জন্য। তো আজকে আমরা যে পর্বটি দেখব পুরোটাই এক্সক্লুসিভ। এর আগেও পর্ব এত সুন্দর হয়নি। আমি কথা দিচ্ছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমি কিন্তু আপনাদের বলেছি যে আমি আগে হ্যান্ড ক্যামেরায় ভিডিও দিতাম, এখন কিন্তু ড্রোনের মাধ্যমে দিচ্ছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আমার সার্থকতা আসবে কষ্টের। এটি হলো মাধবপুর। আমরা মাধবপুর থেকে সোজা রওনা দিচ্ছি অলিপুরের দিকে। তো এখানে একটি সোনাই নদীর উপরে ব্রিজের কাজটি চলছে, পাশাপাশি একটি ফ্লাইওভারের কাজও চলছে। অর্থাৎ একটি থাকবে টু ইন ওয়ান, একের মধ্যে দুই, নদী এবং এই ফ্লাইওভার, অর্থাৎ এই বাজার পার করে এই ফ্লাইওভারটি নামানো হবে। দর্শক, আমরা এখন বর্তমানে এখানে দেখতে পাচ্ছি কয়েকটি পিলার উকি দিচ্ছে, দৃশ্যমান হচ্ছে, মাথা তুলে দাঁড়াচ্ছে। ঢাকা সিলেটবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হচ্ছে। পাশাপাশি মাধবপুরে ফ্লাইওভার নির্মাণ কাজের জন্য বাম পাশে একটি যানজটের সৃষ্টি হচ্ছে, কিছুটা ভোগান্তি হচ্ছে। তবে এই ভোগান্তি কষ্টের না হলেও সুখের, অর্থাৎ কিছুদিন অপেক্ষার পরে এখানে যখন ফ্লাইওভারটি দাঁড়িয়ে যাবে, এখানকার দৃশ্যপট অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু বড় একটি প্রকল্পের কাজ চলছে। তো দর্শক, আমরা মাধবপুর থেকে এখন সোজা বেজোড়া মুক্তিযোদ্ধা চত্বর দিকে যাচ্ছি। আমি বরাবরই কথা দিয়েছিলাম আপনাদের যে যেভাবে ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেইভাবে দেওয়ার চেষ্টা করব। আপনাদের দায়িত্বটা হলো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমি বিশ মিনিট পনেরো মিনিটের ভিডিও দেখলেও দিলেও আপনারা দেখেন মাত্র তিন থেকে চার মিনিট, মানে অ্যাভারেজ ডিউরেশন। কেউ বা পুরোটা দেখেন, কেউ বা টেনে টেনে দেখেন, এরকম একটা অ্যাভারেজ ডিউরেশন থাকে। মাধবপুর থেকে এক কিলোমিটার সামনে এগোলেই এখান থেকে নির্মাণযোগ্য শুরু হয়েছে। দুই পাশে বালি টালি ফেলা হয়েছে দেখতে পাচ্ছি। তো এখান থেকে অলিপুর পর্যন্ত কাজের অগ্রগতি অনেক ভালো, সেটা আমরা দেখব স্বচক্ষে। অতীতে যারা ভিডিওগুলি মিস করেছেন, যেমন ব্রাহ্মণবাজার বিশ্ব রোড থেকে চান্দুরা বাজার, চান্দুরা বাজার থেকে মাধবপুর দুটি পর্ব ছিল। আমি দুটি পর্বের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। দুটি কিন্তু ড্রোনে ধারণ করা ছিল, যারা ভিডিওটি মিস করেছেন দেখে আসবেন। এখানে একটি ব্রিজের কাজ চলছে, ব্রিজের পাইলিং এবং আইগাটার উঠানোর কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি কাজ চলমান। এখান থেকে দেখতে পাচ্ছি দুই চোখ যেদিকে যাচ্ছে, দুই পাশে বালু ফেলে রাস্তাটাকে লেভেল করা হচ্ছে।
টোটাল হবে ছয় লেন, চার লেন হবে স্মল লেন আর দুটি লেন হবে সার্ভিস লেন। দর্শক, এখানে আরেকটি ব্রিজের কাজ চলছে। এখানেও ব্রিজ পুরোপুরি প্রস্তুত হয়েছে, অল্প একটু কাজ বাকি রয়েছে। ছোট ছোট ব্রিজ আর কি। এরকম অসংখ্য ব্রিজ আছে এই প্রকল্পের আন্ডারে। তো আমরা যাচ্ছি সামনের দিকে। সামনে রয়েছে Panshi restaurant, Jamuna industrial park, তারপরে রয়েছে জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এটি কাজ করছেন পিডিএল, অর্থাৎ ইসলামপুর থেকে মাধবপুর হয়ে বেজোড়া হয়ে সামনে রতনপুর পর্যন্ত কাজ করছেন পিডিএল, প্রপার্টিজ ডেভেলপমেন্ট লিমিটেড। তাদের কাজের গতি কিছুটা বেশি ভালো, তো এই জন্য মোটামুটি তারা যতটুকু এরিয়াতে কাজ পেয়েছে পুরো এরিয়াতে একযোগে কাজ চালাচ্ছেন। এখানে আরেকটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। এই ব্রিজের কাজ নিচে এবং উপরের আইগাটার উঠানোর কাজটি শেষ করা হয়েছে। এখানে অসংখ্য ব্রিজ রয়েছে, কেননা এ পাশের পানি অন্য পাশে প্রবাহে যেন বাধাগ্রস্ত না হয়, এজন্য ঘন ঘন এই ব্রিজ কালভার্টগুলি দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে বালু ফেলা হয়েছে, অসংখ্য মাটি বালুর প্রয়োজন হচ্ছে, অনেকটাই নিচু সড়ক থেকে। এখানে আরেকটি ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজের কাজও সেম, অর্থাৎ এখানে ব্রিজের কাজ চলমান রয়েছে, সংযোগ সড়কের কাজটি চলছে। দর্শক, ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পটি আজকে আমরা দেখছি মাধবপুর থেকে অলিপুর পর্যন্ত তেইশ কিলোমিটার দীর্ঘ, কোথাও বাদ না দিয়ে একটানা। এটি হলো বেজোড়া বাস স্টপেজ এলাকা। এখানেও দেখতে পাচ্ছি দুই পাশে পাশাপাশি জায়গা নিয়ে ব্রিজটি তৈরি করে দেওয়া হচ্ছে। এটি কাজও প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এখন আমরা চলে যাচ্ছি ঠিক সামনের অংশের দিকে। আমরা একটু এখানে লক্ষ্য করে দেখি হাতের বাম পাশে একটি লস প্রজেক্ট, অর্থাৎ গাড়ি চালকদের জন্য বিশ্রামাগার। বাংলাদেশের চারটি হাইওয়েতে এরকম চারটি বিশ্রামাগার তৈরি করা হয়েছে। ডান পাশে রয়েছে যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, তার সামনে রয়েছে পানসি রেস্টুরেন্ট। দর্শক, এখান থেকে আমরা সামনে চলে যাচ্ছি, অর্থাৎ এখানে আরেকটি ব্রিজ কালভার্টের কাজ, সেটির কাজও কিন্তু শেষের পথে। এখন শুধু মূল সড়কের কাজটি বাকি রয়েছে। আমরা এখন রওনা দিব সামনের দিকে। আমরা চলে এসেছি মুক্তিযোদ্ধা চত্বর এলাকায়। এটি হলো জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর। এই মুক্তিযোদ্ধা চত্বর নিয়ে অনেক ইতিহাস রয়েছে, সেটা আজকে আর না বলি। এখান থেকে বামে চলে যাবে, এখানে কোনো উড়াল সড়ক হবে না, এখানে ইন্টারচেঞ্জ হবে, মানে একটু প্রশস্ত করে সুন্দর করে ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে। আর এখান থেকে আমরা যদি সামনের দিকে তাকাই, এদিকেও সেম কর্মযোগ্য, তবে বৈদ্যুতিক খুঁটিগুলি বাম পাশে স্থানান্তর হলেও ডান পাশের খুঁটি মাঝখানে রেখে বালি ফেলার কাজটি চলছে। বিদ্যুৎ বিভাগও বৈদ্যুতিক খুঁটি সরানোর কাজটি করছেন, তবে খুব ধীরগতি। এখানে আরেকটি ব্রিজ কালভার্টের কাজ আমরা দেখতে পাচ্ছি চলছে, একটা কালভার্ট। আর এখানে দেখতে পাচ্ছি মূল সড়কের কাজ চলছে। আহ এখানে শ্রমিকও বেশ কয়েকটা দেখতে পেলাম, ভালো লাগলো। তো এখান থেকে আমরা এখন মুক্তিযোদ্ধা চত্বর থেকে আহ সামনের দিকে যাব। সামনে হলো বেলঘর বাজার, তারপরে রয়েছে রতনপুর, তারপরে রয়েছে শাহাজি শাহাজি বাস বাজার, তারপরে রয়েছে অলিপুর বা হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক এরিয়াটা। দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি দুই পাশেই বালি ফেলা হয়েছে, রাস্তাটিকে লেভেল করা হচ্ছে, আর এক পাশে বৈদ্যুতিক খুঁটি স্থানান্তরের কাজটি চলছে। ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পটি এই অংশে কাজের অগ্রগতি বেশ ভালো, তবে কাজ কিন্তু পিছিয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, নিশ্চয়ই নিউজ দেখেছেন। জমি অধিগ্রহণে বড় জটিলতা রয়েছে। সেই জটিলতা যতদিন পর্যন্ত না কেটে উঠবে ততদিন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এই প্রকল্পের মেয়াদ কোথায় গিয়ে ঠেকবে। অনেকেই কৃত্রিম সংকট করে রেখেছে এলাকাবাসী অধিক মূল্য পাবার আশায়, যার ফলে সরকার জমিগুলো অধিগ্রহণ করতে পারছে না, সময় প্রয়োজন হচ্ছে, বাধা সৃষ্টি হচ্ছে, যার ফলে অনেকটা সময় প্রয়োজন হচ্ছে। যদি এতদিনে জমি অধিগ্রহণ হয়ে যেত, আগামী দুই থেকে আড়াই বছরের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট কাজ শেষ হয়ে যেত। তো অনেক ঠিকাদারি প্রতিষ্ঠান কাজগুলো শেষ করতে পারছেন না এই কারণে জমি তারা বুঝে পায়নি, বুঝে না পেলে তো কাজ করতে পারবে না। এই অংশে দেখতে পাচ্ছি প্রায় সড়কটি লেভেল হয়েছে, অনেক বালু ফেলা ফেলা হয়েছে। আর এই অংশে বৈদ্যুতিক খুঁটি অপসারণ এখনো হয়নি, শুধু বাম পাশে অপসারণ হয়েছে। এটি হলো বেলঘর বাজার বাস স্টপেজ এলাকা। এটি ক্রস করে আমরা এখন যাচ্ছি রতনপুর দিকে। সামনে অনেক বড় বড় ফ্যাক্টরি রয়েছে, অনেক ইন্ডাস্ট্রিজ রয়েছে। এছাড়াও এই এলাকাতেই বিশেষ করে এই ইন্ডাস্ট্রিজ কারণে ইন্ডাস্ট্রিজের কারণে অনেকটা উন্নতি হচ্ছে, অনেকে অনেক মানুষের এখানে কর্মসংস্থান হয়েছে। তো যেখানে ফ্যাক্টরি রয়েছে, যেখানে জনবহুল লোক রয়েছে, যেখানে বাজার রয়েছে, সেখানে মোটামুটি উড়াল সড়ক তৈরি করার প্রস্তুতি রয়েছে। তো দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি রতনপুর দিকে। এদিকেও দেখতে পাচ্ছি হাতের বামে ডানে বেশ কিছু বালি ফেলা হয়েছে। তো প্রকল্পের শুরুতে শুধুমাত্র ব্রিজ কালভার্টের কাজ চলছিল, এখন পুরো দমে মোটামুটি কিছু কিছু ঠিকাদারি প্রতিষ্ঠান বেশ ভালো জোরে সোরে মূল সড়কে কাজটি করছেন। এই যে এখান পর্যন্ত পিডিএল এর সীমানা নির্ধারণ, অর্থাৎ এখান থেকেই আরেকটি ঠিকাদারের প্রতিষ্ঠান কাজ করছেন। তো এখানে যে আরেকটি ঠিকাদারের প্রতিষ্ঠান কাজ করছেন সেও কিন্তু বাজিমাত দেখাচ্ছেন। হাতের বাম পাশে উনি বালু ফেলে একটি পাশে রাস্তাটি লেবেল করেছে, আর ডান পাশে এখনো বালু ফেলতে পারেনি। তবে এই অংশে দুই পাশে বৈদ্যুতিক খুঁটি অপসারণ করা হয়েছে, স্থানান্তর করা হয়েছে। তো সামনে রয়েছে রতনপুর বাজার, তারপরে আমরা চলে যাব অলিপুরের দিকে। আপনাদের কাছে প্রশ্ন আমি রেখে দিলাম যে আমি এই ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের এত সুন্দর ভিডিও, এত সিরিয়ালভাবে ভিডিও আগে কখনো দিয়েছি কিনা। আর আজকে ভিডিওটি কিন্তু মাশাআল্লাহ ফুটেজও ক্রিস্টাল, আগের ফুটেজটা একটু সমস্যা ছিল, টেকনিক্যাল ইস্যু ছিল। আজকের ফুটেজটাও ক্রিস্টাল, ওয়েদারটাও ভালো ছিল, আর আমি টানা ভিডিও কিন্তু দিয়ে যাচ্ছি। এটি হলো রতনপুর বাস স্টপেজ, আমরা ক্রস করলাম, করে সামনের দিকে যাচ্ছি। দর্শক, আমরা এখন চলে এসেছি একেবারে নাহিদ টেক্সটাইল মিলস এলাকায়। তো এখানে একটি বাজার দেখতে পাচ্ছি, এটা সম্ভবত শাহজি বাজার। এই শাহজি বাজার আমি ক্রস করে সামনের দিকে যাব, অর্থাৎ অলিপুর ইন্ডাস্ট্রিয়াল পার্কের দিকে যাব। তো সেদিকে কি অবস্থা দেখব। তবে এইদিকে কিন্তু কাজের গতি খুব কম, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বালি ফেলা এখনো শুরুই করতে পারেনি। তবে আবার কিছু সামনে অংশে বালি ফেলা কাজটি চলছে। তো খুব স্লো বলা চলে যে পিডিএল যেখানে কাজ করছেন সেটা ছাড়া মোটামুটি এই অংশে খুব স্লো। এছাড়াও নরসিংদীর অংশ কিন্তু বেশ অগ্রগতি, ওদিকেও কিন্তু অনেক কাজের অগ্রগতি। তো পিডিএল এর সঙ্গে পাল্লা যে তারাও কাজ করছেন, তারা যেহেতু জমি অধিগ্রহণ বুঝে পেয়েছিলেন, যার ফলে তারাও কাজ বেশ এগিয়ে নিয়েছে। নরসিংদীর অংশের নরসিংদীর অংশের আপডেট আরেকটি পর্বের পরে দেবো, অর্থাৎ আরেকটি পর্ব আমার বাকি রয়েছে, এটি শায়েস্তাগঞ্জ থেকে বাহুবল পর্যন্ত, এটি সামনের সপ্তাহে পাবেন। এটার পরে আবার শুরু করব কাঁচপুর থেকে নরসিংদী অংশ পর্যন্ত, ভৈরব পর্যন্ত। দর্শক, আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ অর্থাৎ অলিপুরের দিকে যাচ্ছি। আমরা অলিপুরের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল ফ্যাক্টরি বাম পাশে, এটি মূলত সম্ভবত নাহিদ টেক্সটাইল মিলস, এরকম একটা নাম আমি দেখেছিলাম গুগল ম্যাপে।
তো আমার এলাকা যেহেতু এই এলাকায় না বাসা, যার ফলে আমাকে অনেকটাই গুগল ম্যাপের উপর নির্ভর করতে হয় তথ্যগুলো দিতে গিয়ে। অনেক সময় একটু ভুল ভ্রান্তি হতে পারে, একটি এলাকার সকল কিছু জানা অল্প সময়ে সম্ভব হয়ে ওঠে না বা স্মরণে রাখা যায় না। দর্শক, আমরা এই ফ্যাক্টরি ক্রস করে সামনের দিকে যাব, অর্থাৎ অলিপুরের দিকে যাচ্ছি। এদিকেও সেম অবস্থা, এখন পর্যন্ত মূল সড়কের কাজটি ধরা হয়নি। তো এদিকে অবশ্য ব্রিজ কালভার্টের কাজগুলো চলছে। ব্রিজ কালভার্ট যেহেতু শুরু থেকেই শুরু হয়েছে, যার ফলে এই কাজগুলোই চলছে। এখানে আবার দেখতে পাচ্ছি, বাহ, এখানে আবার বালু ফেলা হয়েছে। রাস্তাটি কিন্তু অনেক লেভেল হয়েছে, দেখেন একদম মূল সড়কের সঙ্গে লেভেল হয়ে গেছে। হাতের ডান পাশে, বাম পাশে বাকি রয়েছে। তো কিছু কিছু জায়গায় ডানে বামে জমি এমনভাবে অধিগ্রহণ করা হয়েছে কম বেশি করে, কিছু কিছু জায়গায় বাঁক রয়েছে, বাঁকগুলোর কারণে কিন্তু জমিগুলো এভাবে অধিগ্রহণ করতে হয় বাঁক থেকে সোজা করার জন্য, দূরপাল্লার যানবাহন যেন দুর্ঘটনার শিকার না হয়, যেন নির্বিঘ্নে চলে যেতে পারে। তো বাঁকগুলো বড় একটি দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। যখন হাই স্পিডে বাসগুলো আসে তখন হঠাৎ বাঁক বাঁকগুলো ঘুরতে গেলে ব্রেক কষতে হয়, একটু রিস্কি হয়ে যায়। তো যার ফলে প্রতিটা মহাসড়ক এক্সপ্রেস হয়ে সেভাবেই সোজা করতে হয় সড়কগুলি। দর্শক, আমরা মূলত এটি শাহ শাহাজি বাজার হবে, বা এখানে একটা দরগা গেট রয়েছে, এখানে এরকম একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটি দরগা গেট আছে, এটা মাজার রয়েছে হাতের ডানের দিকে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি সামনে, অর্থাৎ আমরা কিন্তু দেখতেই পাচ্ছি সামনে যে বিশাল একটি এরিয়া জুড়ে ভবনগুলো দেখা যাচ্ছে, এটি মূলত হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক অথবা অলিপুর বাজার। তো সেই পর্যন্ত আজকে আমরা দেখব। এইদিকে থেমে থেমে কাজ চলছে, কোথাও মূল সড়কের কাজ চলছে, কোথাও ব্রিজ কালভার্টের কাজ চলছে। তো এইভাবে কাজগুলো এগিয়ে যাচ্ছে ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের। আজকের ভিডিওটি যারা দেখলেন, আমি স্পেশালি তাদেরকে ধন্যবাদ জানাবো যারা ভিডিওটি না টেনে দেখেছেন, কারণ ভিডিওটি না টেনে দেখলে একটু সার্থকতা আসে। একটি একটি ভিডিও করতে এখন আমাকে ঢাকা থেকে আসতে হয়, বুঝতে পারছেন কতটা খরচা হয় ঢাকা থেকে আসার ভাড়াটা, এবং এখানে একটা সিএনজি রিজার্ভ করে আবারও এই ভিডিও ধারণের সময় একটা সিএনজি রাখতে হয়, আবার যেতে হয়, খাবার দাবারের ব্যাপার স্যাপার আছে। শুধুমাত্র একটি দিনে একটি ভিডিও করা যাচ্ছে। আগে যখন হ্যান্ড ক্যামেরায় ভিডিও করতাম দুই দুই থেকে তিনটে পর্ব করতে পারতাম। তো আপনাদের ভালো লাগার বিষয়টা প্রাধান্য দিতে গিয়ে আমি একটি ভিডিও করছি, তো সে তারপরেও যদি আপনারা ভিডিওটি টেনে টেনে দেখেন তো এটা আমার জন্য ব্যর্থতা। দর্শক, আমরা চলে এসেছি অলিপুর বাজার। অলিপুর বাজার আমরা দেখছি, অলিপুর বাজারের পর শায়েস্তাগঞ্জ যে নতুন ব্রিজ পর্যন্ত কোথাও কাজ শুরু হয়নি, শুধুমাত্র সুতাং নদীর উপরে একটি ব্রিজের কাজ চলছে, যার ফলে ওই অংশটুকু না দেখালাম, সময় সাশ্রয় করলাম আপনাদের। আমি কিন্তু এখান থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত গিয়েছিলাম, কোথাও কাজ শুরু এখনো করতে পারেনি। তো দর্শক, এই পর্যন্তই কর্মযজ্ঞ চলছে। এটি হলো অলিপুর বাজার সামনে একটা রেল ক্রসিং রয়েছে, এখানে একটি বিশাল ফ্লাইওভার হবে। দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আগামী পর্বটি আসবে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থেকে বাহুবল পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।